আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, গত ক্লাসগুলোতে আমরা তোমাদের প্রাথমিক গণিত প্রথম শ্রেণী এই বইটির অনেক অনেক যোগ করে এসেছি। কিভাবে যোগ করতে হয়, কিভাবে গাণিতিক বাক্য তৈরি করতে হয়, কিভাবে অনেকগুলো বস্তুকে একসাথে করতে হয়, আমরা সেগুলো খুব ভালোভাবে শিখে এসেছি। আজকে তারই ধারাবাহিকতায় পৃষ্ঠা নং 33-এ খুব সুন্দর একটি অঙ্ক করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো 33 পৃষ্ঠার একদম উপরে একদম সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছি আমরা। এখানে একটা পার্কের ছবি রয়েছে। দেখো কিছু বাচ্চা বা শিশু দেখো পার্কের ভিতরে কিন্তু খেলছে। দেখো এই যে এখানে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এখানে যে স্লিপ খাবে, এই খেলনাটির নাম কি তোমরা জানো? এই খেলনাটির নাম হচ্ছে স্লাইড। তো একটি শিশু এখানে কি স্লাইডে খেলা করছে। আবার এই যে দেখো একটি শিশু এখানে বল দিয়ে খেলা করছে। এই যে দেখো দুজন শিশু এখানে কি করছে, এই যে দেখো এখানে একজন উপরে উঠবে আর একজন নিচে নামবে। এই খেলনাটির নাম কি তোমরা জানো? এই খেলনাটির নাম হচ্ছে সিসো। তো দুজন শিশু এখানে সিসো দিয়ে খেলা করছে। আবার এই যে দেখো এখানে একজন শিশু দোলনাতে কি দোল খাচ্ছে, তো দোলনাকে বলে সুইং, ঠিক আছে? তো এই যে পার্কের ভিতর এই শিশুগুলো খেলা করছে। আর এই যে দেখো এই যে গেটের সামনে দুজন শিশু কিন্তু এখনো খেলা করছে না, ওরা আসছে। আচ্ছা, মানে ভিতরে এই শিশুগুলো খেলা করছে। আচ্ছা দেখো তো কজন শিশু খেলা করছে? 1 2 3 4 5। এই পাঁচজন শিশু এখানে খেলা করছে আর এই যে দুজন শিশু আসছে। তো দেখো এখানে এই সুন্দর ছবিটি থেকে এখানে একটি প্রশ্ন করা হয়েছে। বলা হয়েছে পার্কে পাঁচজন শিশু খেলছে, হ্যাঁ, পরে আরও দুজন শিশু এলো। এই যে পাঁচজন শিশু খেলছে, আরও দুজন শিশু এলো, সে কথাটা এখানে বলছে। এখন একটি প্রশ্ন করেছে যে এখন পার্কে কতজন শিশু হলো, মানে এই সবগুলো শিশু এখন একসাথে কতজন হলো সেটা আমাদেরকে জিজ্ঞাসা করেছে। এখন একসাথে করতে হবে। আর এখানে দেখো তুলি কি বলছে, তুলি বলছে একসাথে মোট কতজন শিশু আছে তা বের করতে এদেরকে এক লাইনে সাজাই। আমরা কি করব? এক লাইনে সাজাবো। তারপর এখানে রাফি কি বলছে? রাফি বলছে প্রথমে পাঁচজন শিশু ছিল, হ্যাঁ প্রথমে পাঁচজন শিশু ছিল, আর এরপর আরও দুজন শিশু এলো। তো এই যে দেখো পাঁচজন শিশুকে একসাথে এখানে রাখা হয়েছে, 1 2 3 4 5, এই পাঁচজন শিশু প্রথমে ছিল, আরও দুজন শিশু পরে এলো, এখানে আরও দুজন শিশু রাখা হয়েছে, ঠিক আছে?
এখন এই শিশুগুলোকে কি করতে হবে? একসাথে করতে হবে, একটা লাইনে করতে হবে। এই যে দেখো এখানে এক লাইনে শিশুগুলোকে রাখা হয়েছে। প্রথমে 1 2 3 4 5, 5 জন রাখা হয়েছে। এই একই লাইনে আরও দুজন রাখা হয়েছে। এখন একসাথে কতগুলো হলো সেটা আমরা গণনা করলেই কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? চলো গণনা করি। 1 2 3 4 5 6 7। এখানে একসাথে মোট 7 জন শিশু হলো। দেখো এই হিসাবটা কিন্তু এখানে ব্লকের মাধ্যমে করা হয়েছে। 5 জন শিশুর বদলে 5টি ব্লক দেওয়া হয়েছে, 1 2 3 4 5। আর দুজন শিশুর বদলে 2টি ব্লক দেওয়া হয়েছে। এই ব্লকগুলোকেও কিন্তু আবার এখানে একসাথে করা হয়েছে, ঠিক আছে? প্রথমে 5টি ব্লক, এই যে দেখো 1 2 3 4 5, এই যে এই পর্যন্ত 5টি ব্লক রাখা হয়েছে। আরও 2টি ব্লক কিন্তু একসাথে করা হয়েছে। একসাথে করে কতগুলো হয়েছে? 1 2 3 4 5 6 7, একসাথে করে 7টি ব্লক হয়েছে, ঠিক আছে? এই যে দেখো এখানে রাফি কি বলছে? রাফি বলছে এখন পার্কে মোট 7 জন শিশু আছে। হ্যাঁ, আমরা শিশুগুলোকে একসাথে করে ফেলেছি। আর একসাথে করে আমরা কতগুলো শিশু পেয়েছি? মোট 7 জন শিশু পেয়েছি। এই তো আমরা গণনা করে ফেললাম যে একসাথে শিশুগুলো কতগুলো হলো, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, এখানে কিন্তু আমরা এখন গাণিতিক বাক্য তৈরি করব। আমরা এর আগের ক্লাসেও গাণিতিক বাক্য কিভাবে তৈরি করতে হয় তা শিখে এসেছি। আমরা তো জানি এখন কিভাবে গাণিতিক বাক্য তৈরি করতে হয়, তাই না? আমাদেরকে যোগ করতে হবে 5 আর 2, ঠিক আছে? 5টি শিশুর জন্য আমরা 5 সংখ্যাটি লিখব, আর 2টি শিশুর জন্য আমরা 2 সংখ্যাটি লিখব। আর এই 5 আর 2 আমরা একসাথে করব, মানে একটা যোগ চিহ্ন দিব। আমরা তো যোগ চিহ্ন শিখে এসেছি, তাই না? এই এইভাবে করে এইভাবে এই সংখ্যা, এই যে চিহ্নটার নাম, এটা হচ্ছে যোগ চিহ্ন। তারপর এই যে সমান চিহ্ন দিয়েছে, আর 5 আর 2 যোগ করে আমরা কত পেয়েছিলাম? 7 পেয়েছিলাম। এই যে সংখ্যাটি দেখতে পাচ্ছ এটার নাম 7। আমরা যোগ করে 7 পেলাম। এখন 7 জন শিশু হয়েছে, ঠিক আছে? দেখো 5 এর সাথে 2 যোগ করলে 7 হয়। এটিকে আমরা এইভাবে লিখতে পারি। এই তো আমাদের পৃষ্ঠা নং 33 হয়ে গেল। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরের ক্লাসে আমরা পৃষ্ঠা নং 34 নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।